সেকেন্ড লাইভে। তো আমরা এখন দেখবো আমাদের যে হাইট টেস্ট, মানে অল্টিটিউড টেস্ট। আমরা টোটাল 500 মিটার উপরে উঠবো এখান থেকে, 1500 ফুট উপরে, ঠিক আছে? তো ওদেরকে দাঁড় করে রাখছি যে ওদের এখান থেকে আমরা শুরু করব। তো স্টার্ট, 1, 2, 3। আর একটু আমাকে একটু খালি জায়গা দাও। আমরা প্রায় 1500 ফুট উপরে আছি। তো 1500 ফুট উপর থেকে আমরা কালিয়াইশ সম্পূর্ণ ইউনিয়নটা দেখব। এখানে 1500 ফুট উপর থেকে দেখতে কেমন লাগে মেইনলি আমরা এটা আজকে দেখব সবাই। আমাদের যে কালিয়াইশ প্রানের গ্রাম, প্রানের গ্রামটা আমরা 1500 ফুট উপর থেকে দেখব কেমন দেখতে দেখায়। এটা হচ্ছে যে আমাদের যে বিদ্যুতের যে পিপিডিবি আছে, আবার কি এটা যে আমাদের ওয়াপদা বলে আমাদের এখানে গ্রামে, এটা ওয়াপদা, ঠিক আছে? এই যে এখানে মৌলবীর দোকান, এই জায়গাটাতে মৌলবীর দোকান আছে, ঠিক আছে? এখানে ইটের ভাটা, কেরানীহাটের ইটের ভাটা, ঠিক আছে? এখানে আরো কিছু রাস্তা দেখা যাচ্ছে। এখানে স্কুল, এই স্কুল একটু একটু পাশে। তো এখানে আমাদের স্কুল আছে, একটু খালি রাখো, জায়গা খালি রাখো। এখানে স্কুল আছে, প্রাণহরি স্কুল যেটাকে বলে, কালিয়াইশ প্রাণহরি স্কুল। এই পাশে আরো কিছু মাঠ, মাস্টারহাট, আমাদের sanggu নদী, sanggu নদী উপর থেকে প্রায় আমরা 1500 ফুট উপর থেকে দেখতেছি।
আমাদের dohaari ব্রিজ এবং sanggu নদী ব্রিজ দুটাই এখানে আছে। এটা আমাদের বিউসির মোড়। তো ঠিক আছে, আমরা এখন নিচে নামবো। দেখি আমাদের নিচে নামতে, আমাদের 1500 ফুট থেকে নিচে নামতে আমাদের কি পরিমাণ সময় লাগে। তো আমরা একটু নিচে নামবো। নিচে নামার জন্য আমরা স্টার্ট করব। 1 2 3। আমরা নিচে নামবো, দেখি আমরা কতক্ষণে নিচে নামতে পারি। তো বেশিক্ষণ সময় লাগে না, আমরা চলে আসছি প্রায় 1500 ফুট উপর থেকে চলে আসছি। এখন মামারা এখানে বালু টিলাতে উঠছে, আমরা ওনাদেরকে একটু দেখবো।
Tuh,
wait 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 মামা। তো আমরা ওনাদের একটা মাস্টার উপর থেকে।
অনেক গরম এখানে, তো একটু বাতাসের জন্য আমরা ব্যবস্থা করতেছি।
কিছু ক্যামেরা আছে বড়।
তো এবার ক্যামেরা
ক্যামেরা দিয়ে দেখা দেরি তো।
সবাই বাতাসে আনন্দ।
তুলা কুদ্দুর উড়ায় উড়ে সাইটা বে হুদুর আগা তুড়ে।
একটু আগে উঠেই দিন, দেখো আমরা এখন একটু স্কুলের দিকে যাব, একটু স্কুলের দিকে যাব। স্কুলটা হচ্ছে যে এখানে দেখি আমরা একটু, আমাকে একটু জায়গা দেন, আমি একটু স্কুলের দিকে যাব। তো
স্কুলে যাবো এখন।
যে রাস্তাটা করা হয়েছে সেই রাস্তাটা দিয়ে আমরা স্কুলের দিকে যাব। সব দিক দিয়ে পানি, কিছুটা জায়গায় এখানে চাষ করা হয়েছে, ম্যাক্সিমাম সম্পূর্ণ জায়গায় পানি আর পানি। বিগত বৃষ্টি হয়েছিল কিছুদিন ইয়ের পরে, তো ওই কোরবানির দিনও বৃষ্টি হয়েছে, কোরবানির পরেও বৃষ্টি হয়েছে। তো আমরা একটু স্কুলের পাশে যাব। এখানে একটা স্কুল আছে, আলী আহমদ প্রাণহরি উচ্চ বিদ্যালয়।
আর একটু নিচে নামান, সবাই দেখাবো।
তো এখানে না, এখানে একটু কানেকশন সমস্যা হচ্ছে, যে নেটওয়ার্ক সমস্যা হয়, যেহেতু আমার এখান থেকে অবস্টাকেলটা বেশি, যে গাছের সাথে অবস্টাকেল, তো আমার এটা একটা সারফেস ডিস্টেন্সে নিয়ে যেতে হবে যাতে আমার কানেকশনটা কি থাকে, ওকে থাকে। কানেকশন ওকে না থাকলে সমস্যা, ঠিক আছে। আমি এখন প্রায় 300 মিটার উপরে, এখানে ওয়াইন্ড রেসিস্ট্যান্স বেশি, স্ট্রং ওয়াইন্ড রেসিস্ট্যান্স। তো আমরা স্কুলের প্রায় কাছাকাছি চলে আসছি। বেশিটুক এখন নিয়ে যাব না, যেহেতু আমি একটু সারফেস লেভেলে আছি, মানে একবারে বলতে গেলে নিচে আছি রাস্তার মধ্যে। তো আমাদের এখানে কানেকশন রিলেটেড অনেক সমস্যা দেখা যাচ্ছে। স্কুলের কাছে গিয়েছি, তো কিছুটা ব্যাক দিব। ওকে, যেটা প্রাণহরি স্কুল, যেটা প্রাণহরি স্কুল। তো আমরা স্কুলের কাছে আসি। আমাদের আসলে অবস্টাকলের কারণে এখানে যেহেতু আমি নিচে আছি, অনেক গাছগাছালির যে অবস্টাকলের কারণে ফ্রিকোয়েন্সিটা ফ্লো হতে পারতেছে না আমার সাথে। তো যাওয়া যায় কিন্তু রিস্ক, তারপর রিস্ক দেখে আমি একটু আরেকটু উপরে তুলে নিই, আরেকটু উপরে তুলে দেখে আমার সাথে অবস্টাকলটা ক্লিয়ার হয় কিনা, তাহলে আমি সামনের দিকে আরও যাব। ওকে, আমরা মনে হয় এখন যেতে পারবো। আমরা প্রায় 600 ফুট উপরে আছি। 600 ফুট উপর থেকে আমরা স্কুলটা ক্যাপচার করার, কভার করার ট্রাই করব। আমাদের থেকে বর্তমানে স্কুল 1 কিলোমিটার দূরে। আমরা এখন যে জায়গা থেকে আসি সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে গিয়ে স্কুলটা দেখাচ্ছি। এটা স্কুল, এটা হচ্ছে প্রাণহরি স্কুল। আমরা এখানে পুরোটাই হচ্ছে যে এখানে কাজ চলতেছে। dohaari কক্সবাজার রেল। আমরা স্কুল থেকে চলে আসবো, স্কুলের পাশে একটা মন্দির আছে ছোট, তো আমরা স্কুল থেকে চলে আসবো। আমাদের এটারও চার্জিং লিমিট প্রায় 42%, আমরা 10 মিনিটসের মতো আরও ফ্লাই করতে পারবো। তো এখানে আমাদের অবদাটা, আমরা একটু সামনে আসলে নিচে থেকে আসবো, দেখি নিচে থেকে আসতে পারি। এখানে কেন তারের কতগুলো ব্যারিয়ার আছে, তো কিছুটা রিস্ক হয়, তারপরেও ট্রাই করবো কাছ থেকে আসার জন্য। আমরা একটু আমাদের হাইট অল্টিটিউডটা একটু কমাবো। আমরা এখন 600 ফুট উপরে আছি, আমরা 300 ফুটে চলে আসার ট্রাই করবো, যেহেতু আমরা ব্যাক করতেছি। আমাদের ডিস্টেন্স হচ্ছে প্রায় নিয়ার অ্যাবাউট আপনাদের আধা কিলোমিটার, ফুটে ধরলে প্রায় 1500 ফুট দূরে আছি আমরা বর্তমানে। আমাদের লোকেশনটা দেখা যাচ্ছে। আমি একটু রাস্তা হয়ে আসার ট্রাই করব, রাস্তা হয়ে আসার ট্রাই করব কিছুটা। আমরা রাস্তা হয়ে ট্রাই করবো আসার। আমরা একটু নিচে দিয়ে আসার ট্রাই করব। এখানে গাছ আছে কিনা দেখতে হবে। তো না না, ওটা হারা গেছে। আমরা একবারে নিয়ারেস্ট ডিস্টেন্সে চলে আসবো। না, এটা আসবে না, যেহেতু এখানে অনেক অবস্টেকল দেখা যাচ্ছে। তো আমরা এভাবে আসবো সরাসরি, দেখে আসা যায় কিনা। তো আমাদের ফ্লাই প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। আমরা সবাইকে নিয়ে একটা আমরা স্ট্রেট মোড ফ্লাই করব। স্ট্রেট মোড ফ্লাই করার জন্য আমাদের যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে আমি একটু আপনাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করতেছি, সেটা হচ্ছে যে একটু আমাকে জায়গা দিতে হবে, একটু আমাকে জায়গা দিতে হবে। সবাই এখানে আসলে গ্রামের সবাই আছে পাশে, ঠিক আছে। আমি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করে দেখেন, পুরো জেনারেশন প্রায় গ্রামের প্রায় সম্পূর্ণ জেনারেশনটা এখানে আছে। তো আমি সবাইকে নিয়ে একটা স্ট্রেট মোড করব। আগে ওনাদেরকে একটু দেখাই দিতে হবে স্ট্রেট মোডটা কেমন, তারপর আমরা স্ট্রেট মোডে যাব। তো কিছুক্ষণ আপনারা থাকেন, আমি আসতেছি।
তো আমরা স্ট্রেট মোডের জন্য রেডি মোটামুটি সবাইকে নিয়ে। তো আমরা স্ট্রেট মোডটা করবো। আর স্ট্রেট মোডটা করার জন্য আমাদের যে সিচুয়েশনটা আমি সবাইকে বুঝিয়ে দিয়েছি। আমি এখানে একজনকে মার্ক করব, যে কোনো একজনকে মাঝখানে যে আছে তাকে মার্ক করব। তো ওকে রেডি, ওকে রেডি। আমি বলবো, আমি বলার পরে ওকে। নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করা যাবে না।
3, 2, 1.
ওকে, না না না, ওকে ওকে, দাঁড়া থাকো, দাঁড়া থাকো,
Same again.
সবাই দাঁড়া থাকো। তো আমরা স্ট্রেট মোড করতেছি, আসলে সবাইকে ইনস্ট্রাকশন দিতে হচ্ছে। তো স্ট্রেট মোডটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো আমরা।